Rubik's cube যারা একদম নতুন শিখছেন তারা শুরুটা কীভাবে করব সেই নিয়ে অনেকটা সমস্যায় থাকেন। তো রুবিক্স কিউব শুরু করবার সময় আপনারা অনেকে হয়তো বিভিন্ন রকম ভিডিও দেখেছেন, তো সেখানে প্রথমেই একটা জিনিস লক্ষ্য করেছেন, আপনাদের বেসিক যে রুবিক্স কিউবের স্ট্রাকচার সে সম্পর্কে আইডিয়া নিশ্চয়ই আপনাদের আছে, কোন কালারটার অপোজিটে কোন কালার থাকে। যেমন হোয়াইটের অপোজিটে এই যে ইয়েলো থাকে, বা গ্রিনের অপোজিটে এখানে যে ব্লু থাকে, বা অরেঞ্জের অপোজিটে রেড থাকে, এই বেসিক যে স্ট্রাকচারটা সেটা সম্পর্কে আপনাদের আইডিয়া নিশ্চয়ই আছে। তো প্রথমেই আপনাদের যেটা করতে হয় সেটা হচ্ছে হোয়াইটের চারদিকে এই যে হোয়াইট সেন্টার পিসটাকে এটাকে টপে রেখে তার চারদিকে যে চারটে এজ পিস একটা হোয়াইট ক্রস তৈরি করতে হয়, এবং তার সঙ্গে এই যে কালারটা এখানে যেমন অরেঞ্জের নিচে গ্রিন আছে, এই গ্রিনটাকেও ম্যাচিং করতে হয় এইভাবে, এবং প্রত্যেকটা এইভাবে হোয়াইট এজ পিস আছে এবং তার সঙ্গে সেন্টারের সঙ্গে সেই কালারটাকে ম্যাচিং করতে হয়। তো হোয়াইট এজ পিস তৈরি করতে গিয়ে আপনারা হয়তো বিভিন্ন রকম সমস্যা করছেন। আমি রুবিক্স এই যে কিউবটা আমার কাছে আছে এটাকে আরও স্ক্র্যাম্বল করে নিচ্ছি। তো একটা আমি সহজ পদ্ধতি বলি যেটা আপনাদের যারা বিগিনার্স তাদের খুব কাজে লাগবে, সেটা হচ্ছে হোয়াইট ক্রস তৈরি করবার যারা একটু অ্যাডভান্স লেভেলে শিখে গেছেন তারা তো এই সারফেসেই হোয়াইট ক্রসটা তৈরি করে দিতে পারেন, ক্রস বা প্লাস যাই বলি না কেন। কিন্তু যারা একদম লোয়ার লেভেল থেকে শুরু করতে চান তারা উল্টো সারফেসে চলে যান, অর্থাৎ এই হোয়াইটের যে টপ সারফেসে রয়েছে হোয়াইটটা এটা নিচের দিকে পাঠিয়ে দিন, তাহলে ইয়েলো সারফেসটা কী হবে উপর দিকে চলে আসবে, অর্থাৎ ইয়েলো সেন্টার পিসটা উপরে দেখতে পাচ্ছেন। তো এই ইয়েলো সেন্টার পিসের চারদিকে চারটে হোয়াইট আমি এজ পিস প্রথমে আনবো, তারপর সেই হোয়াইট এজ পিসগুলোকে কালার ম্যাচিং করে নিচে ঘুরিয়ে নিয়ে চলে যাবো, তাহলে আমার হোয়াইট সারফেস নিচে যেটা আছে সেখানে চারদিকে চারটে প্লাস তৈরি হয়ে যাবে। আমি এই কাজটা কীভাবে করবো দেখুন, আমি প্রথমে এই যে এজ পিসগুলো, এগুলো নিশ্চয়ই জানেন আপনারা যেগুলোকে এজ পিস বলে এবং এগুলোকে কর্নার পিস বলে, আর এগুলোকে তো সেন্টার পিস বলে, ঠিক আছে। তো চারটে যে এজ পিস রয়েছে এগুলোকে হোয়াইট এজ পিসে আমি কনভার্ট করবো, দিয়ে একটা হোয়াইট প্লাস তৈরি করবো, শুধু মাঝটা ইয়েলো থাকবে, সেভাবে আমি করবো কাজটা। দেখুন এই যে হোয়াইটটা আছে আমি ইয়েলোটাকে ধরে রাখলাম কোনো একটা আঙুল দিয়ে, আপনি বাঁ হাতের, যদি আপনি ডান হাতি হন তাহলে বাঁ হাতের যে তর্জনী আছে সেই তর্জনী দিয়ে ধরে রাখতে পারেন, বা আপনি যদি বাম হাতি হন তাহলে ডান হাতের তর্জনী দিয়ে ধরে রাখতে পারেন। যারা ডান হাতি তারা তো ডান হাতটাতেই মেন রোটেশনটা দেবে, তো সেই জন্য তাদের বাঁ হাতটা ফিক্স রাখলে সুবিধা হয়, বাঁ হাতের তর্জনীতে আমি এটা ধরে রাখলাম। এখানে দেখুন এই যে হোয়াইট এজ পিসটা রয়েছে এটাকে জাস্ট রোটেট করে দিলেই দেখুন এই পজিশনটায় নিয়ে নিল, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি ধরুন এই যে এজ পিসটা আছে এর মধ্যে হোয়াইট আছে, এটাকে ধরুন উপরে সারফেসে তুলবো। কীভাবে তুলবো? আমি প্রথমে এটাকে ঘুরিয়ে সাইডে নামিয়ে নিলাম, তারপর এটাকে যদি সাইড রোটেশন করে তুলে দিই তাহলে দেখুন আরেকটা এজ পিস আমি পেয়ে গেলাম। তাহলে দুটো এজ পিস আমার হয়ে গেল হোয়াইট, আর এই সামনেরটা পিছনেরটা থাকবে। তো এই দুটোকে কীভাবে তুলবো দেখুন, রোটেশন করতে করতে দেখুন একটা আবার ভালো পজিশনে চলেই এসছে, এটাকে জাস্ট তুলে দিলেই হবে। তো এটাকে জাস্ট আমি তুলে দিলাম, তাহলে আমার তিনটে এজ পিস হোয়াইট হয়ে গেল। আর একটা এজ পিস এই হোয়াইট এইখানে আনতে হবে। তো আমি হাত দিয়ে এটাকে ধরে নিলাম, তর্জনী দিয়ে এটাকে আমি রোটেট করবো, শেষে আমার পজিশনটা আবার ফিক্সড করে নেবো। আমি খুঁজে দেখে নিই কোথায় আছে, এ দেখুন নিচে আছে। এবার নিচে আছে, এটাকে জাস্ট এইভাবে তুলে দিলেই আমি কিন্তু পেয়ে যাব। আচ্ছা ধরুন যদি এটা নিচে আছে কিন্তু ধরুন ওই পজিশনটায় নেই, ধরুন এই পজিশনটায় আছে, এই পজিশনটায় আছে, অর্থাৎ এই হোয়াইট পিসের নিচে আছে, তাহলে যখন এটাকে এই নিচে থেকে উপরে তুলবেন তো এটা তো সাইডে সরে যাবে। তো আপনাকে প্রথম মাথায় রাখতে হবে যে এই লেয়ারটা ফ্রি আছে এখন, তো এই লেয়ারের নিচে এটাকে ঘুরিয়ে নিয়ে এলাম এই লেয়ারের নিচে, তারপর এটাকে রোটেশন করে তুলে দিলাম। তাহলে দেখুন এই হোয়াইট এজ পিসের চারটে হোয়াইট যে এজ পিস আছে সেগুলো একটা ফর্ম করে গেল প্লাসের মতো, শুধু মাঝখানটা ইয়েলো আছে। এবার কি কাজ করবো না, যে কোনো জায়গা থেকে আমি শুরু করবো। ধরুন আমি উদাহরণ হিসেবে বলছি যে ব্লু থেকে শুরু করলাম, ব্লুটা ধরুন ম্যাচিং হয়ে আছে, তো ব্লুটাকে ছেড়ে দিলাম। আমি ধরুন এই গ্রিন, গ্রিনটাও ম্যাচিং হয়ে আছে, ধরুন এই যে অরেঞ্জ, অরেঞ্জ থেকে শুরু করলাম, অরেঞ্জের নিচে দেখছি রেড আছে, তো আমি উপরের লেয়ারটাকে এখন ধরে রেখে নিচের লেয়ারটাকে রোটেশন করে এখানে অরেঞ্জের সঙ্গে অরেঞ্জ আমি ম্যাচ করালাম এবং এই হোয়াইটটাকে জাস্ট নিচে আমি পাঠিয়ে দিলাম এইভাবে, ঠিক আছে। আবার উপরের লেয়ারে এলাম, এই যে গ্রিন, গ্রিনের সঙ্গে আমি উপরের লেয়ারটাকে ধরে গ্রিনটাকে আমি নিচের দুটো লেয়ার রোটেশন দিয়ে গ্রিনের সঙ্গে গ্রিন ম্যাচ করালাম, আর এই ম্যাচিং যে হলো সেই লেয়ারটাকে সোজা নিচে পাঠিয়ে দিলাম। এরপর আরেকটা আছে রেড, রেডের সঙ্গে কালার এখন ম্যাচিং হয়নি, অরেঞ্জ হয়ে আছে, দুটো লেয়ার রোটেশন, নিচে দুটো লেয়ার একসাথে রোটেট করে আমি এটা ম্যাচিং করালাম আর এটাকে নিচে পাঠিয়ে দিলাম। আর একটা পড়ে রইলো এখানে ব্লু, তো ব্লু এখানে গ্রিন হয়েছে, গ্রিনের উল্টো দিকে ব্লু থাকে, দুটো রোটেশন দিলেই চলে আসবে, এখানে চলে এলো এবং এই লেয়ারটাকে আমি নিচে নামিয়ে দিলাম। তাহলে ইয়েলো সারফেস থেকে ইয়েলোর চারদিকে যে আমি হোয়াইট এজ পিসগুলো এনেছিলাম সেগুলো সব নিচে পাঠিয়ে দিলাম এবং কি হলো দেখুন একটা সুন্দর এখানে হোয়াইট প্লাস বা হোয়াইট ক্রস তৈরি হয়ে গেল। এবং সেই হোয়াইট প্লাসটা সারফেসটাকে আমি এবার উপরে ধরলাম, উপরে ধরলে দেখুন তার চারিদিকে যে টি, সরি টি না, এই যে প্লাসের পর যে এই যে সেন্টারের সঙ্গে যে ম্যাচিং, সেই ম্যাচিংটাও কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে যারা খুব বিগিনার লেভেল থেকে শুরু করছেন তাদের এটা একটা বেসিক স্টেপ। আপনারা এভাবে এটাকে একটু কয়েকবার প্র্যাকটিস করুন, কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের এই, এই ব্যাপারটা মানে প্রথম যে স্টেপটা অর্থাৎ একটা প্লাস তৈরি করতে হয়, এটা স্টেপ বাই স্টেপ সলিউশন, এটা হচ্ছে ফার্স্ট মেথড। তো এটা আপনাদের কাছে খুব সহজ হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।